একটা মাছ ধরে ফেলছে ভাই, অসাধারণ একটা মাছ। fish blog channel থেকে আমি মোহাম্মদ আশরাফুল মাখলুকাত বলতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আজকে রয়েছি চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা, গ্রাম বড় দুধপাতিলা, এক বিশাল বড় পুকুরে মাছের টিকিট চলছে। এখানে কিন্তু টোটালি চলে এসে দেখছেন, বলতে বলতে মাছ না, এখানে একটা প্রবলেম হয়ে গেছে। তো এখানে কিন্তু সবাই মাছ ধরতেছে দূরে বেশ টিকিটে। এই যে একজন, এই একজন, মানে বেশ মাছ ধরতেছে অনেক কয়জন। তো সবচেয়ে বড় কথা টিকিট মানে কি? টিকিট মানে হচ্ছে আমরা পুকুর মালিকের কাছে আসবো টাকা দিয়ে, হ্যাঁ, প্রতি ছিপে একটা করে টিকিট, প্রতি ছিপে একটা করে টিকিট, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরতে পারবেন। আসলে এক কথায় বলতে গেলে টিকিটে মাছ ধরার নিয়মটা এক কথায়, যেমন সিনেমা হলে গেলে যেমন টিকিট টাকা ছাড়া যেমন টিকিট কেনা যায় না, আর টিকিট ছাড়া যেমন হলে ঢোকা যায় না, সেম এমনই পুকুর মালিকের কাছ থেকে এসে টাকা দিয়ে প্রতি ছিপে একটা করে টিকিট থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরতে পারবেন। আর মাছ ধরা একটা কিন্তু খুব আনন্দের বিষয়। অনেকে আছে পরিশ্রমিক মানুষ, সাপ্তাহিক ছুটি পায় শুক্রবারে। তো আজকে সেই শুক্রবারে কিন্তু অনেকে আছে মাছ ধরতে আসে সময় কাটানোর জন্য। অনেক সময় একা একা ভালো লাগে না। এখানে কিন্তু বিরাট বড় পুকুর। আর যারা টিকিটে মাছ ধরার জন্য আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। আজকে শুক্রবার, মেঘলা বাদলা দিন, সবাই একটু এই যে দেখেন একটা মাছ ধরে ফেলছে ভাই, অসাধারণ একটা মাছ,
বাটা মাছ।
বাটা মাছ, তাই না?
জি ভাই।
যাক দেখবেন ভাই বাটা মাছ ধরে ফেলছে। বলতে বলতে কিন্তু টোপে টোপে মাছ উঠতেছে। আর অনেকে জানে না যে টোপটা বানায় কি দিয়ে। এই যে দেখুন, এই যে টোপটা রয়েছে ভাই, টোপটা কি দিয়ে বানান?
এই যে পাউরুটি, লালচের ডিম,
পাউরুটি, নালসের ডিম, মধু দেন, তাই না?
মধু।
খাঁটি মধু দেওয়া যায়।
মধু, নারকেল ডিম।
মধুটা দিলে মাছের একটু ইয়েটা বাড়ে, তাই না?
জি ভাই।
মধুটা দিলে মাছের একটু মানে ওই যে দর্শক চলে আসছে কতগুলো দেখেন মাছ ধরার জন্য।
হে তাকাও ও আলামিন ভাই,
যেখানেই পুকুর সেখানেই টিকিট, আর যেখানেই টিকিট সেখানেই মনে করেন যে মাছ ধরার জন্য যারা আসলে মাছ ধরার জন্য আগ্রহী বা নেশাগ্রস্ত হয়ে গেছে, তারা কিন্তু পুকুর ছাড়া টিকিট পুকুর ছাড়া কিন্তু কিছুই বোঝে না।
এই আলামিন ভাই, ওই ওই।
পরে
আর সবচেয়ে বড় কথা, আমি আর একটা কথা বলি, এক একটা ছিপ কিন্তু এক এক রকমের কোয়ালিটি হয়। দেখছেন এই ভাইয়ের স্যাম্পল একটা ছিপ, এখানে হুইল ছিপ কিন্তু সেট করা যাবে, কিন্তু সেটাও নাই। আসলে ভাই আপনার এই ছিপে একটা ছিপে কত কেজি মাছ উঠতে পারে সর্বোচ্চ?
এখানে সর্বোচ্চ আপনার 5-10 কেজি উঠবে, কিন্তু আপনার সুতো বড়শি এগুলো যদি হার্ড হয়, মেশিন থাকে তাহলে মাছ আপনার উঠবে, সমস্যা নেই।
মানে ছিপের টানের উপরে, মাছের টানের উপর নির্ভর করে 5-10 কেজি উপরে এমন মাছ উঠতে পারবে।
হুম হুম উঠবে, কিন্তু মেশিন হাত থেকে হবে না, কারণ আপনার মেশিন থাকা লাগবে, বুঝলেন?
ও আসলে হাত ছিপে হয়তো সর্বোচ্চ 5-6 কেজি আরামসে উঠতে পারবে, কিন্তু হুইল মেশিন থাকলে দেখা যায় কি 2-10 কেজি 20 কেজি মাছ উঠতে পারবে।
একটু মেশিন হলে তো ইজি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক সব কিছুর একটা নির্ভর করে কিন্তু ভাইরা কিন্তু টিকিটে মাছ ধরতে আসে, আলহামদুলিল্লাহ। আর ভাই দেখতে পাচ্ছেন মোটামুটি টুকটাক করে মাছ উঠতেই আছে, উঠতেই আছে। আসলে সকালে শুরুতে তো একটু কম উঠতেছে, আসলে বড় বড় একটু সময় বা রোদ বা একটু বেলা হলে আবহাওয়া খারাপ হলে মাছ একটু কম ওঠে।
আবহাওয়া খারাপ, আবহাওয়া খারাপ।
তবে একটু সময় একটু মাছ লাগাইতে পারলে বেশ ভালো সময় একটা মাছ দেখা যায় কি ঘন্টা দুয়েক থাকলে এক জায়গায় মাছ লেগে যায়, মাছ লেগে যাওয়ার কারণে সে জায়গায় খুব দ্রুত মাছ হয়। এই যে ওখানে একজন তার নির্দিষ্ট একটা জায়গা তৈরি করে নিল, সে হাত দিয়ে নাড়াচাড়া করে দেখাচ্ছে এদিকে ধরবে ওইদিকে ধরবে। সবচেয়ে বেশি মাছ ধরছে কিন্তু বেশ বড় বড় এই ভাইটা। এই ভাইটার video আছে, শর্ট video আপলোড দেবো, সেটা অবশ্যই দেখে নেবেন। আর সবচেয়ে ভালো কথা আর বড় কথা যে আমার চ্যানেলে video যদি মোটামুটি ভালো লাগে একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। এই যে দেখছেন বলতে বলতে মাছ কিভাবে ধরে দেখুন। এটা কি মাছ ভাই?
দেশি পুঁটি ভাই।
দেশি পুঁটি ভাই, দেশাল পুঁটি। দেখছেন এই দেন, যেটা দেশি মাছ, যে কোনো দেশি মাছ খাইতে মনে করেন যে বাঙালির সব থেকে একটা আগ্রহীজনক, যেটা আর কি বলবো, মানে দেশি ছাড়া দেশি বাঙালি দেশি মানুষ দেশি মাছ ছাড়া কখনোই মানে চাষের মাছ পছন্দ করে না এক কথায় আর কি।